বুড়া হয়েছি তো মাজার ব্যথা, বইলে উঠতে পারি না, উঠলে হইতে পারি না। ওরে বাবা রে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভাই সকল বোন সকলরা কি ভালো আছেন নি গো? কিন্তু আমি তো ভালা নাই গো ভাই সকলরা। আমার উনি আমারে থুইয়া অকালেই চইলা গেছে, তো ভালো থাকি কেমনে? ওই যে রাত্রে শুইয়া শুইয়া একটা কোলের বালুস, এই তুলার বালুস কি আর কথা কয় গো ভাই সকল বোন সকলরা? কথা কয় না, মনের জ্বালাও বোঝে না, কষ্টও বোঝে না। কি করুম, হে তুলার বালুস লইয়া এ পাশ পাশ করি ঘুম ধরে না গো ভাই সকলরা। আহারে তুলার বালি মুখে নাই রে কথা, মুয়া ভাগি চাইয়া রে থাকি, বন্ধুর মুখে কথা রে। আহারে তুলার বালিশ রে, মুখে নাই রে কথা, মুয়া ভাগি চাইয়া রে থাকি, বন্ধুর প্রাণে চাহিয়া রে। আহারে তুলার বালিশ রে। রিস্কা চালাই রসিকি ভ্রমর বাড়ি রাস্তা দিয়া, মুয়া ভাগি চাইয়া রে থাকি, বন্ধুর পানে চাহিয়া গো। আহারে তুলার বালিশ গো। রিস্কা চালাই রসিক গো ভ্রমর বাড়ির সামনে দিয়া, মুয়া ভাগি চাইয়া গো থাকি জানালা মে লিহিয়া গো, রিস্কা চালায় রসিক ভ্রমর গো। এই সব গান গেলে কি মনের জ্বালা মিটবো? মিটবো না। মাথাটাও কাজ করতেছে না গো ভাই সকলটা। আচ্ছা, আমার মাথাটা ঠিক করার একটা ওষুধ আছে, এটা আগে খাইয়া লই, তারপরে মাথার বুদ্ধি একলাই সব খুললা যাইব। একটু পয়সা নেই, বুড়া হয়েছি তো, মাজার ব্যথা, বইলে উঠতে পারি না, উঠলে হইতে পারি না। ওরে বাবারে, মাজাটা একেবারে গেছে, কি করুম? ওই যে মনের টানে কি জানি খাই, আমার ফেলার বাপ আমারে শিখাইয়া গেছে, বুঝছেন? মাথাটা জং টং সব সাইরা গেছে। এই জন্য তো কই যে এইটার মধ্যে কি আছে, যে খাই সে বোঝে, তাই না গো ভাই সকলটা? আহারে, বউ ছাড়তে রাজি, তাও সিগারেট ছাড়তে রাজি না, তাই না গো ভাই সকলটা? আমি খাইয়া বুঝলাম যে এটার মধ্যে কি আছে। তবে ভাই সকলটা, আমার উনি আসিল, বুঝছেন? আমার উনি যেদিন আমার বিয়ে হইল, আহা কি কমু, বাসর রাইতে আহ আমার যে আদর যত্ন করলো গো, জীবনেও ভুলতে পারতেছি না। উনি।